কি করছো বন্ধুরা তোমরা সবাই? আবার চলে এসেছি তোমাদের সাথে গল্প করব আর রান্না করব। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি ওদিকে উনুন ধরিয়ে, আর এই দেখো পুঁটি মাছ, এর মধ্যে পুঁটি মাছ, খলসে মাছ, চিংড়ি মাছ, সব রকমের মোটামুটি 2-4 রকমের মাছ আছে। তো এই ছোট মাছগুলো দিয়ে আমি কাঁচা টমেটো দিয়ে আর আলু দিয়ে তরকারি করব। তো দেখো এই দেখো আলু আর টমেটোও কেটে রেখেছি, কাঁচা টমেটো আলু আর এই পুঁটি মাছ দিয়ে আমি চচ্চড়ি করব। তো দেখো আমি মাছগুলো ভেজে নেব। তো তার জন্য আগে একটু হলুদ আর এই দেখো লবণ দিয়ে আমি মাছগুলোকে মাখিয়ে নেব। ওদিকে কড়াই বসানো আছে, কড়াইটাও গরম হয়ে গেল। ছোট ছোট মাছ খেতে কারা কারা ভালোবাসো? আমরা তো ছোট মাছ খেতে ভালোবাসি। টাটকা টাটকা মাছ বেশ ভালোই লাগে খেতে, টমেটোগুলো দিয়ে তো খুবই ভালো লাগে। তো এদিকে দেখো কড়াই তো গরম হয়ে গেছে, আমি কড়াইতে এবার তেল দিয়ে দেবো। আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দেখো এগুলো খলসে মাছ, আগে আমি খলসে মাছ কটা বেছে আগে দিয়ে দিচ্ছি। খলসে মাছ কটা একটু আলাদা করে ভেজে তুলে তারপরে পুঁটি মাছগুলো ভাজবো। দেখো মাছগুলো তো সব ভেজে নিলাম, এক এক করে সব মাছগুলোই ভাজা হয়ে গেছে। মাছগুলো ভেজে তুলে আর একটু তেল লাগবে, আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এই দেখো একটু সর্ষে আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম আমি। তোমরা কে কারা কারা টমেটো দিয়ে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি ভালোবাসো কমেন্ট করো কিন্তু।
তো আমি ফোড়ন দিয়ে ওর মধ্যে আলু কটা আগে ছেড়ে দিলাম। আলু কটা একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো আলু কটা তো ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোগুলো ঢেলে দেবো। দিয়ে আমি টমেটোগুলো আলুর সাথে আরেকটু ভেজে নেব। দেখো টমেটোটাও আমি ভেজে নিয়েছি, ভালো ভাজা হয়ে গেছে টমেটোটাও। এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এই তরকারিটাই অন্য তরকারির তুলনায় একটু লবণ বেশি লাগবে, কারণ টক তরকারিতে একটু লবণ বেশি লাগে। আমি লবণ দিয়ে দিয়েছি, এবার একটু হলুদও দিয়ে দিলাম। এবার লবণটা দিয়ে দিয়েছি, একটু জল ছাড়বে টমেটোগুলোই। তো আমি ভালো করে এবার একটু কষিয়ে নেব। একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আমি আবার একটু কষিয়ে নেব। তো দেখো কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। এইবার আমি একটু সর্ষে বাটা দিচ্ছি। যতটুকু তরকারি সেই পরিমাণ তোমরা সর্ষে বাটা দেবে। আমি খুব বেশি যে একদম ঘন সর্ষে হবে আমি সেরকম দিইনি, আমি মিডিয়াম একটু সর্ষে দিলাম। আমি সর্ষেটা দিয়েও আমি আবারও একটু কষিয়ে নিলাম। দেখো টমেটোটাও এখানেই বোঝা যাচ্ছে কতটা মজে গেছে। এবার দেখো আমি গরম জল ঢেলে দিচ্ছি। আমি একটু জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আরেকটু জল দেবো, আরেকটু জল লাগবে আমার, যেহেতু তরকারিটা ফুটবে, তারপর আবার মাছটা দেবো। দেখো আমি আরেকটু জল দিলাম, আমার যতটা লাগবে, তোমরা যেরকম ঝোল খাবে সেরকম জল দেবে। তো দেখো জল দেওয়ার সাথে সাথেই তো ফুটে গেছে তরকারিটা, টমেটোগুলোও গলে গেছে, আলুগুলোও গলে গেছে। এই দেখো ভাজা মাছগুলো এবার আমি সব দিয়ে দিচ্ছি।
মাছগুলো দেওয়ার পরে আরেকটু ফুটবে তরকারিটা, আমি তারপরে নামাবো। তো কিছুই না, সিম্পল একটা তরকারি, কিন্তু খেতে এত ভালো লাগে। বেশ অনেকগুলো ভাতও খাওয়া যায় আর ভালোও লাগে। যখন মুখে রুচি থাকে না, ভালো লাগছে না কিছু খেতে, এই ধরনের তরকারি হলে পরে বেশ তখন ভাত কটাও খাওয়া হয়ে যায় আর মুখে রুচিটাও ফিরে আসে। তো দেখো দেখতেও কত ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো আমি এই পর্যায়ে একটু চিনি দিয়ে দিলাম। তো টক অনুপাতে তোমরা যেরকম মিষ্টি খাবে সেই অনুপাতে একটু মিষ্টি দেবে, কারণ এটা টক তরকারি, একটু মিষ্টি না দিলে তরকারিটা ভালো লাগবে না, টেস্টও লাগবে না, যার জন্য একটু মিষ্টি একটু দিতেই হবে। যাই হোক দেখো তরকারিটা হয়ে গেছে আমার, আমি নামিয়ে নিচ্ছি। তো এই দেখো এরকম হয়েছে, কি সুন্দর দেখতে হয়েছে না বলো, দেখলেই লোভ লাগছে না বলো। তো যাই হোক তোমরাও এইভাবে করে খেও। তো আজকের মতন ভিডিওটা এই অবধি, টাটা।